রেলের নিচে কাটা পড়ে মৃত্যু হল এক মহিলার চা বাগানের শ্রমিকের। ঘটনা হরিশনগর চা বাগান এলাকায় সাব্রুম আগরতলা রেল লাইন মঙ্গলবার রাত এগারোটায়। মৃত মহিলার নাম কাঞ্চনী সবর। মৃত মহিলার বাড়ি হরিশনগর সবরপাড়া এলাকায়। মৃতদেহ উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে বিশালগড় থানার পুলিশ। জানা যায়, সাব্রুম থেকে আগরতলা গামী রেলের নিচে কাটা পড়ে মৃত্যু হয় মহিলার।
এনে হরিশনগর চা বাগানে একজন মহিলা মারা গেছে ট্রেনের ধাক্কায়।
কিভাবে?
কিভাবে বলতে ট্রেন চাইতেছে, ট্রেনের তলে পড়া গেছে।
এই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হরিশনগর।
হ্যাঁ, কয়টার সময় দেখছেন আপনারা?
হরিশনগর। ঘটনাটা বলতে আমরা তো কইতে পারি না, আমরা কাছে খবর গেছে, আমরা ডুমের কাজ করি।
আচ্ছা,
তারপর আমরা কাছে খবর গেছে, ঘর যাওয়ার পরে আমরা আইসি, পুলিশ আমরা আনছে।
কি খবর পাইছো?
তারপর হরিশনগর চা বাগানে একজন লোক মারা গেছে ট্রেনের তলে পড়ে।
পুরুষ না মহিলা এটা?
মহিলা।
এটা কি চিনতে পারা আছে?
না, আমরা কোনো চিনতে পারিনি এখনো।
হ্যাঁ,
তারপর আমরা তুললা এখন লাশ আমরা এখানে রাখছি, আমরা ওখানে মর্গে নিয়ে
মানে এটা কি বিশালগড় থানা আন্ডার?
হ্যাঁ, বিশালগড় থানার আন্ডারে।
এখন বিশালগড় হাসপাতাল নিয়ে যাবেন নাকি?
বিশালগড় হাসপাতালের মর্গে রাখাম আমরা।
পরিচয় পাওয়া গেছে না?
না না, কোনো
কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
এটা ঘটনাটা হয়েছে হরিশনগর।
পুলিশ এসেনি?
হ্যাঁ, পুলিশ আইছে।
আপনি কি রেল রাস্তাতে তুলছেন না সাইডের থেকে?
আমরা রেলের রাস্তা থেকেই তুলছি।
কি মনে করেন, এটা কি রেলে কাটা পড়ে মরছে না অন্য কিছু?
হ্যাঁ, এটা তো বলতে রেলের কাটা পড়ে মারছে, মাথাটা একদম কেচা গেছে গা। রেলের কাটা পড়ে মারছে।
এটা মহিলা না?
মহিলা।